আসসালামু আলাইকুম। বাইকের মালিকানা পরিবর্তন না করে বাইক চালানো যাবে কিনা প্রশ্ন করেছেন। আমাকে যারা ভালো ভালোবাসেন, আমাকে যারা ফলো করেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকেন, অনেকে প্রশ্ন করে থাকেন, হয়তো সব প্রশ্নের উত্তরগুলো সবসময় দিতে পারি না। আজকে প্রশ্ন করেছেন রোকনুজ্জামান ভাই। উনি প্রশ্ন করেছেন, মালিকানা পরিবর্তন না করে বাইক কি চালানো যাবে নাকি মামলার কোনো ঝামেলা থাকে? অগ্রিম ধন্যবাদ। অগ্রিম ধন্যবাদ দিয়েছে। এই প্রশ্নের উত্তর উনি আশা করেছেন, অ্যাডভান্স আমাকে ধন্যবাদ দিয়েছেন। ধন্যবাদ আপনাকেও, শুভকামনা আপনার জন্য সবসময়। আজকে এই প্রশ্নের উত্তর আমি এর আগেও দিয়েছি। বাইকের মালিকানা পরিবর্তন না করে আপনি বাইক চালাইতে পারবেন। কোথায় চালাতে পারবেন? বাইকের মালিকানা পরিবর্তন না করে আপনি যদি আপনার একটা বাইক কেনেন, যদি মালিকানা পরিবর্তন না করে থাকেন, সেক্ষেত্রে বাইকটা আপনি আপনার বাড়ির আঙ্গিনার ভিতরে চালাইতে পারবেন, অথবা আপনার বাড়ির আশেপাশে যে রাস্তাগুলো আছে লোকাল রাস্তা, সেখানে আপনি চালাইতে পারবেন। যদি মহাসড়কে অথবা সড়কে আপনি যান, সেক্ষেত্রে আপনার সমস্যা হইতে পারে। কি সমস্যা হইতে পারে? আপনি যখন গাড়িটা পুলিশ আটকাবে, আপনার কাছে সঙ্গত করেন, আপনার কাছে গাড়ির বৈধ কাগজপত্র চাবে। এখন যখন বৈধ কাগজপত্র দিবেন, দেখবেন যে কাগজের মধ্যে লেখা আছে আপনার কোনো নাম নাই, অন্য মানুষের নাম ঠিকানা আছে। আপনি হয়তো বলবেন আমার আত্মীয় স্বজন হয়, অথবা যে কোনো একটা পরিচয় দিবেন, তার কাছ থেকে আমি গাড়িটা কিনেছি। সেটা নাও কিনতে পারেন আপনি। দেখা যাচ্ছে এই গাড়িটা কোনো এক চোর এই গাড়িটা কাগজপত্র সহ চুরি করেছে। অনেক সময় গাড়ির কাগজপত্র দেখবেন সিটের নিচে অনেকে রাখেন, এই কাগজপত্র সহ চুরি হয়ে গেছে। সেক্ষেত্রে ওই গাড়িটা কাগজপত্র সহ আপনার কাছে বিক্রি করেছে, কোনো নাম ট্রান্সফার করে দেন নাই। এই গাড়িটা যদি আপনার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। এখন অনেক সময় দেখা যায় যে আত্মীয় স্বজনের কাছে গাড়ি নেন, একদম পরিচিত লোকের কাছে গাড়ি নেন, গাড়িটাকে আপনি কিনে নিলেন, আপনি তাকে খুব ভালো চেনেন, একদম বাড়ির পাশে অথবা চাচাতো ভাই অথবা খালাতো ভাই যে কোনো একজনের কাছে গাড়ি কিনলেন, সে গাড়ি কি সমস্যা হবে? এটা তো আপনি তার চিনেন, চোরাই গাড়ি না, সে তো ভালো মানুষ। কিন্তু আপনার জানতে হবে যে যার কাছে আপনি গাড়িটা কিনেন সে গাড়িটা পাইল কই? আপনি সেকেন্ড হ্যান্ড কেনেন, এটা তো তিন চার হাত পাঁচ হাত পরেও আসতে পারে গাড়িটা, এটা আপনি জানেন না। সে কারণে এটা ঝামেলা হইতে পারে। আর একটা ঝামেলা হইতে পারে কি দেখেন, আপনি এই গাড়িটা যে আপনি কিনলেন, আপনার নামে নাই, গাড়িটা অন্য কারো নামে আছে। এখন আপনার সাথে শত্রুতা একজনের থাকতে পারে, আপনার গাড়িটা একটা মাদক দিয়ে দিল, আপনার গাড়িতে কোনো কারণে মাদক ঢুকিয়ে দিয়েছে আপনাকে ফাঁসানোর জন্য। পুলিশকে ফোন করে বলবে যে অমুক গাড়িতে মাদক বহন করে, এই গাড়িটা আটকালে আপনি মাদক পাবেন। পুলিশ তো এত কিছু জানে না, আগে ধরবে তো। ধরার পরে যদি আপনার গাড়ি চেক করে মাদক পায়, সেক্ষেত্রে আপনি হয়তো গাড়িটা ফালায় রেখে দৌড়ে ফালাই যাবেন, অথবা গাড়িটা ধরা পড়লো, আপনি বললেন যে না আমার গাড়ি না, এটা গাড়ি আমার বা গাড়ি আমার না। তখন পুলিশ কী করবে? যদি মালিকানা আপনি গাড়ি ফালায় রেখে যান অথবা অ্যাক্সিডেন্ট করে গাড়িটা ফালায় রেখে আপনি চলে গেলেন, পুলিশ গাড়িটা জব্দ করে হয় মাদক সব জব্দ করলো, অথবা অ্যাক্সিডেন্ট করার কারণে গাড়িটা জব্দ করলো। পুলিশ জব্দ করে যখন থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে যাওয়ার পরে মালিকানা যাচাই করলো। মালিকানা যাচাই করলে আপনার কিছু হবে না, ধরা পড়বে কে? যার গাড়ির যে মূল মালিক সে ধরা পড়বে। সে কারণে আপনি মালিকানা পরিবর্তন ছাড়া আপনি গাড়ি চালাইতে পারবেন, কিন্তু কখন বিপদ পড়বেন আপনি এটা আপনি জানেন না।
সবচেয়ে বিপদে পড়বে যিনি গাড়িটা বিক্রি বিক্রি করলেন। গাড়িটা সবচেয়ে বিক্রি বিপদে পড়বে সেই ব্যক্তি যিনি গাড়িটা বিক্রি করলেন। সেই কারণে, কেননা ওই নাম যখন বিআরটিতে নাম সার্চ দেবে তখন যার যে ঠিকানা আসবে সেই লোকে বিপদে পড়বে। এই কারণে যার নামে কাগজপত্র থাকে তার উচিত যার কাছে গাড়িটা বিক্রি করেন তার নামে নামটা ট্রান্সফার, নাম পরিবর্তন করে দেওয়া উচিত। তা নাহলে কিন্তু যে কোনো সময় সমস্যা হতে পারে, দুজনের সমস্যা হবে, তবে সমস্যাটা বেশি হলো যিনি গাড়িটা বিক্রি করছেন। এখন এটা কিভাবে সমাধান করবেন? এই সমাধানের পথ হলো, এটা করা উচিত এই কারণে করবেন যে আপনি যে যেভাবে করবেন সেটা হচ্ছে, যিনি গাড়ি বিক্রি করলেন উনি গাড়ির কাগজপত্র, গাড়িটা যে বিক্রি করলেন এই যে স্টাম্প, একটা স্টাম্পের মাধ্যমে যে বিক্রি করলেন সেই স্টাম্পটা অর্থাৎ লিখিতটা, তারপর তার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের কপি, মূল কপি সহ নিয়ে যাবেন। তারপর ছবি লাগবে, দুই দুই পক্ষের ছবি লাগবে, ক্রেতা বিক্রেতা দুজনের ছবি লাগবে, এনআই দুই পক্ষের এনআইডি কার্ড লাগবে, আনুষঙ্গিক কাগজপত্র নিয়ে সংশ্লিষ্ট বিআরটিতে আপনি কি যাবেন, যে বিআরটিতে যাওয়ার কথা সেই বিআরটিতে গিয়ে আপনি আবেদন করলে আপনি গাড়ি সহ নিয়ে যাবেন। একদিন যেতে হবে, কষ্ট করে হলে একদিন যেতে হবে। যাওয়ার পরে আপনি নামটা তার নামে ট্রান্সফার করে দেবেন, তাহলে কিন্তু আপনি মুক্ত। নাহলে কিন্তু আপনি জানেন যিনি গাড়ি বিক্রি করলেন তিনি কিন্তু মুক্ত না, তিনি কিন্তু যে সময় ধরা খেতে পারেন, যে কোনো সময় বিপদ বিপদ হইতে পারে। এই কারণে যারা গাড়ি নাম পরিবর্তন ছাড়া গাড়ি চালাচ্ছেন যারা, তারা মহাসড়কে সড়কে গেলে আপনাকে পুলিশ পুলিশের কাছে জবাবদিহি করতে হতে পারে, আপনার এই গাড়িটা কার, কিভাবে আপনি মালিক হলেন। আপনি যদি সন্তোষজনক জবাব দিতে না পারেন সেক্ষেত্রে আপনি মামলা আদালতে পড়তে পারেন, গাড়িটা আপনার জব্দ হইতে পারে। আর যিনি বিক্রি করলেন উনি কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটলে অথবা মাদক সহ আপনি ফেঁসে যেতে পারেন। দুজনের দায়িত্ব আছে, গাড়ি কেনা বেচা হলে অবশ্যই অবশ্যই মালিকানা পরিবর্তনের জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে, তা নাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো কারণে বিপদ হতে পারে। অনেকেই বিষয়গুলো জানেন, যিনি জানেন তিনি হয়তো ভিডিওটা না দেখলেও চলবে, যিনি জানেন না তাদের জন্য ভিডিওটা আপনি শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার এই শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হতে পারে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।